রাঁচি কিছু না বলে চোখের জল ফেলছে, কি বলবে বুঝতে পারছে না।
আহ, হাতে ব্যথা পাচ্ছি।
নীল সাথে সাথে রাঁচির হাত ছেড়ে দিল, তারপর হালকাভাবে ধরে বলল।
চলো, আমি এখনই তোমাকে বিয়ে করব।
কোথায়?
রাঁচি নিজের হাত নীলের থেকে ছাড়িয়ে বলল।
পাগল হয়ে গেছো তুমি? রাজশ্রী এটা জানতে পারলে সব ধ্বংস করে দেবে। তুমি চেনো না রাজশ্রীকে। প্লিজ নীল, চলে যাও এখান থেকে। রাজশ্রীকে নিয়ে ভালো থেকো, ভুলে যাও আমাকে।
Just shut up. তোমার মতো সেলফিশ না আমি। তোমার মতো নাটক করিনি ভালোবাসার, মন থেকে ভালোবেসেছি আমি, তাই কখনো ভুলতেও পারবো না। এক একটা সেকেন্ড তোমাকে ভেবে পার করেছি আমি। পাগল হয়ে যাচ্ছি যখন মনে হচ্ছে যাকে আমি এতগুলা বছর ধরে না দেখে ভালোবেসে এসেছি তাকে পেয়েও হারিয়ে ফেলেছি। ইউএসএ গিয়েও প্রত্যেক মোমেন্টে তোমাকে ভেবে কাটিয়েছি। দেশে ফিরে পাগলের মতো খুঁজছি তোমাকে। এখন বলছো ভুলে যেতে? পারবো না আমি ভুলতে, কখনোই পারবো না।
রাঁচি কাঁদতে কাঁদতে বলল।
প্লিজ নীল, ছেড়ে দাও আমাকে।
ছাড়তেই তো পারবো না আমি।
রিমি এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ওদের কথা শুনছিল আর সুমনকে ফোন দিয়ে বাসায় আসতে বলেছিল। রিমি ওদের আটকাবে না, হেল্প করবে বুঝতে পারছে না। নীল রাঁচিকে টেনে নিয়ে দরজার কাছে নিয়ে যায়, তখনই সুমন ঢুকে বাসায়।
এসব কি হচ্ছে নীল?
আমাকে আটকাবেন না আঙ্কেল, আমি রাঁচিকে ছাড়া বাঁচবো না। প্লিজ রাঁচিকে আমায় দিয়ে দিন।
সুমন নীলের থেকে রাঁচির হাত ছাড়িয়ে নিয়ে বলল।
এটা হয় না, তুমি এখন আমার ছোট মেয়ের হাজব্যান্ড। বাবা হয়ে নিজের মেয়ের সংসার এভাবে ভাঙতে পারবো না আমি।
কিসের মেয়ে? ওই মেয়ে তোমাকে বাবা বলে মানে?
দোষটা কার ছিল রিমি?
দোষ আমাদের একদমই ছিল না। বেশি ভালোবাসা পেয়ে বিগড়ে গিয়েছিল। বাবা মা হয়ে সাহস করেছি, তাই বলে।
সুমন বলল, এটাকে শুধু সাহস করাই বলে না। এনিওয়ে নীল, তুমি চলে যাও এখান থেকে।
প্লিজ আঙ্কেল, আপনাকে আমি রিকোয়েস্ট করছি, রাঁচিকে দিয়ে দিন আমায়। রাজশ্রীকে আমি কখনো স্ত্রী হিসেবে মানতে পারবো না, ভালোবাসি রাঁচিকে।
রাঁচিকে সত্যিই ভালোবাসলে আর কখনো রাঁচির সামনে এসো না, ওর কষ্টটা বাড়িয়ে দিও না।
ওর কষ্ট কমানোর জন্যই বিয়ে করব আমি ওকে। আমি জানি রাঁচিও আমাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারছে না।
ভুল জানো তুমি, আমার একটু খারাপ লাগছে না। চলে যাও তুমি এখান থেকে।
রাঁচি নিজেই চাইছে না তোমার কাছে যেতে, তাহলে কেন ওকে জোর করছো?
নীল রাঁচির চোখের দিকে তাকিয়ে বলল,
কিভাবে এত বদলে গেলে পরি?
পরি ডাকটা শুনে কেঁপে উঠল রাঁচি, দৌড়ে উপরে চলে গেল। নীল বাসা থেকে বেরিয়ে গাড়ি নিয়ে একটা নদীর পাড়ে চলে গেল। নদীর তীরে বসে পড়ল। এখানেই তো প্রথম রাঁচির সাথে দেখা হয়েছিল নীলের।
আমাকে এই আমটা পেড়ে দাও না ভাইয়া।
হঠাৎ একটা মিষ্টি কণ্ঠ শুনে পেছনে ঘুরে তাকালো নীল। পিচ্চি একটা মেয়ে, পরনে নীল গোল ড্রেস, একদম ছোট্ট নীলপরির মতো লাগছিল। পাশ থেকে বড় ছেলেটি বলল।
পরি গাছটা তো ভীষণ উঁচু, আমি এত উঁচু থেকে আম পারবো কি করে?
আমি জানি না, আমাকে আম পেড়ে দিতেই হবে, আমার ওই আম চাই। নীল পরি নামটা শুনেই অবাক হয়ে গেল। মেয়েটিকে পরি তো ভেবেছিল নীল। নীল এগিয়ে গেল ওদের দিকে। নীল বলল, আমি হেল্প করব? ছেলেটি নীলের কথা শুনে নীলের দিকে ঘুরে তাকালো, বলল, কিভাবে হেল্প করবে? তুমি নিজেই তো একটা বাচ্চা। নীল বলল ঢিল মেরে, আমি তো গাছে উঠতে পারিও না। ছেলেটি বলল, গুড আইডিয়া, এটা আমার মাথায় এলো না কেন?
নীল ঢিল মেরে দুটো পাকা আম পেড়ে দিল পরীকে। পরী নীলের কাছে এগিয়ে এসে বলল, thank you. নীল হাতে গিয়ে দিয়ে বলল, ফ্রেন্ড হবে? পরী নীলের সাথে হ্যান্ডশেক করে বলল, তুমি আমাকে আম দিয়েছো, অবশ্যই হব। ছেলেটি বলল, বাব্বা এতটুকু পিচ্চি আবার ফ্রেন্ড? নীল বলল, আমি অনেক বড়। ছেলেটি বলল, তাই? ওকে, আজ তাহলে তোমার ফ্রেন্ডকে নিয়ে যাই, আর আম পেড়ে দেওয়ার জন্য thank you, না হলে এই মেয়ে আজ আমাকে পাগল বানিয়ে ছাড়তো।
নীল মুচকি হেসে পরী আর ওর ভাইকে টাটা দিল। পরী চলে গেল আর নীল তাকিয়ে রইল সেই ছোট্ট পরীর যাওয়ার দিকে। নীলের ছোট্ট হৃদয় তখন প্রচণ্ড পরিমাণে ধুকপুক করছিল। রিংটনের শব্দে বাস্তবে ফিরে আসে নীল। কল রিসিভ করতেই সৌরভ বলল,
নীল, কোথায় তুই? অফিসে নেই, বাসায়ও নেই।
আমি আসছি অফিসে।
নীল ফোন কেটে উঠে দাঁড়ায়।
রাজশ্রী নীলের রুমের বিছানায় বসে আছে। ওর কাছে নিউজ এসেছে নীল রাঁচির সাথে দেখা করতে গিয়েছিল। রাঁচির জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে তাকে নরকে পাঠিয়ে দিত রাজশ্রী। রাঁচিকে কেন কিছু করতে পারে না জানে না, কিন্তু সহ্যও করতে পারে না এসব। কেন সবসময় রাঁচি ওর থেকে ওর প্রিয় জিনিস কেড়ে নেয়? ওর সাথে তো রাজশ্রী কখনো কিছু করেনি। রাজশ্রী চোখ বন্ধ করেছিল। রিংটনের শব্দে চোখ খুলে তাকালো। স্ক্রিনে সমুদ্র লেখা। হ্যালো,
তোর কিছু হয়েছে?
কি হবে?
কেন মনে হচ্ছে তুই ভালো নেই?
আমাকে নিয়ে তুই একটু বেশি ভাবিস। আমি ভালো থাকবো না সেটা কখনো পসিবল?
তোর ফ্যামিলির সাথে দেখা হয়েছে?
আমার ফ্যামিলি তোরা, আমার আর কোনো ফ্যামিলি নেই। আর তুই যাদের মিন করছিস আমি এখানে তাদের জন্য আসিনি।
এখানে ব্রেক কর, তোকে খুব মিস করছি।
হুম হুম এখন আসবো না।
তুই বাংলাদেশে জাস্ট তিন মান্থ এর জন্য গিয়েছিলি, কি এমন হলো আর এখানে আসতে চাচ্ছিস না?
আমার লাইফ লাইন পেয়ে গেছি তাই।
হোয়াট?
কিছু না। কি করছিস তুই?
হসপিটালে বসে আছি।
কাজ না করে টাইম পাস করছিস? ফোন রেখে পেশেন্ট দেখ।
তোর আগে পেশেন্ট আমার কাছে ইম্পর্টেন্ট না, বুঝেছিস?
আমি জানি, আমার তো কিছু হয়নি, এখন কাজ কর।
ওকে রাখছি, টেক কেয়ার।
রাজশ্রী কল কেটে রেডি হয়ে নিল। এখন নীলের অফিসে যাবে রাজশ্রী। অফিসে ঢুকতে সবাই হা করে তাকিয়ে আছে রাজশ্রীর দিকে। Excuse me, নীল কোথায়?
Yes. কেন?
আমি যা প্রশ্ন করছি তার উত্তর দাও, পাল্টা প্রশ্ন করার সাহস হয় কি করে?
আপনি কে?
Neil's wife.
What?
চমকানো শেষ হলে বলো নীল কোথায়?
কনফারেন্স রুমে।
ওকে। রাজশ্রী সোজা নীলের কেবিনে চলে গেল। আর এদিকে সবাই রাজশ্রীকে নিয়ে আলোচনায় মেতে উঠেছে। রাজশ্রীর সৌন্দর্য নিয়ে বেশি আলোচনা হচ্ছে। নীল কেবিনে এসে নিজের চেয়ারে রাজশ্রীকে দেখে চমকে গেল। তারপর নিচের দিকে তাকিয়ে রাগ রাঁচির পিকচারটা ভেঙে ফেলেছে রাজশ্রী। নীল রেগে চিৎকার করে বলল,
তুমি এখানে কি করছো?
তোমাকে দেখতে এলাম।
তুমি রাঁচির পিকচার ভাঙলে কেন?
এই ছবিটা এই জায়গায় স্যুট করেনি, তাই ভেঙে ফেলেছি। আজ থেকে এখানে আমার ছবি থাকবে।
রিয়েলি? রাঁচির ছবি ভেঙে ফেলেছো তো কি হয়েছে? একটা কথা মনে রেখো, রাঁচির ছবি আমার হৃদয়ে আরও পনেরো বছর আগেই আঁকা হয়ে গেছে। তাই পুরো অফিসে তোমার ছবি লাগালেও আমার হৃদয়ে অলওয়েজ রাঁচিই থাকবে।
রাগে কাচের গ্লাসটা হাত দিয়ে চাপা মেরে ভেঙে ফেললে রাজশ্রী। হাত থেকে গলগল করে রক্ত পড়ছে। নীল অবাক হয়ে রাজশ্রীর হাতের দিকে তাকিয়ে আছে। রাজশ্রীর চোখের দিকে তাকাতে নীলের বুকটা ধুক করে ওঠে। রাঁচির নামটা শুনলে রাজশ্রী এরকম করে কেন বুঝতে পারে না নীল। নীল জলদি রাজশ্রীর কাছে গিয়ে ওর হাত ধরে বলল।
এটা কি করলে?
নীল হাতটা নিয়ে খুব সাবধানে গাঁথা কাচগুলো তুলে ফেললো। ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স এনে ব্যান্ডেজ করতে শুরু করলো। রাজশ্রী চুপচাপ নীলের দিকে তাকিয়ে আছে। একটা কথা বলতেও ইচ্ছে করছে না, নীলের এই সামান্য কেয়ারটাই রাজশ্রীর জন্য অনেক। নীল ব্যান্ডেজ শেষ করে বলল।
আগের ইনজুরি সারেনি, আবার হাত কেটে ফেলেছো? এক কাজ করো, এভাবে একটু একটু করে হাতের বারোটা না বাজিয়ে পুরো হাতটা কেটে ফেলো, তাহলে বারবার এসব তোমাকে আর কষ্ট করে করতে হবে না, আর হাতও একবার এসব সহ্য করে ফেলবে। আইডিয়াটা দারুণ না?
দাঁতে দাঁত চেপে লাস্ট কথা বলে রুম থেকে বেরিয়ে যায় নীল। তারপর অফিস থেকে। নীলকে এভাবে রেগে বেরিয়ে যেতে দেখে অফিসের সব স্টাফ অবাক হয়ে নীলের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। রাজশ্রীও কেবিন থেকে বেরিয়ে আসে। বাইরে যাবে তখনই পেছন থেকে সৌরভ বলল।
রাজশ্রী, তুই এখানে?
রাজশ্রী পেছন ঘুরে বলল, নীলের সাথে দেখা করতে এসেছিলাম বাবা।
নীল কোথায়?
বাইরে গেছে। রাজশ্রীর হাত দেখে সৌরভ উত্তেজিত হয়ে বলল,
তোর হাতে কি হয়েছে?
কিছু না, ভুল করে ভাঙা গ্লাসে হাত লেগে গিয়েছিল, নীল ব্যান্ডেজ করে দিয়েছে।
এখন বাসায় গিয়ে রেস্ট নে।
ওকে বাই বাবা। রাজশ্রী নিচে নেমে পার্কিংয়ে গিয়ে দেখে নীল গাড়ি নিয়ে চলে গেছে। রাজশ্রীও বাসায় চলে গেল। আর তপুকে ফোন দিয়ে বলে দিল নীলের অফিসের সব সিসিটিভি ফুটেজ কালেক্ট করে রাজশ্রীকে দিতে, সবার মুভমেন্ট দেখবেও। বিকেল তিনটে। রাজশ্রী বসে বসে ফোনে মনোযোগ দিয়ে কি যেন দেখছে। নীলিমা গিয়ে রাজশ্রীর সামনে দাঁড়ালো। রাজশ্রী ফোন রেখে নীলিমার দিকে তাকালো। মামুনি তুমি? নীলিমা আমতা আমতা করে বলল।
দুপুরে তো লাঞ্চ করনি, তাই ভাবলাম।
রাজশ্রী মুচকি হেসে বলল, আমাকে নিয়ে চিন্তা করো না মামুনি, তুমি খেয়ে নাও। নীলিমা কিছু বলতে গিয়েও মুখে কথা আটকে গেল। রাজশ্রীর দিকে কিছুক্ষণ তাকিয়ে চলে গেলেন। নিজের মায়ের চোখে যে ভালোবাসা দেখতে চেয়েছিলাম, আজ সেটা তোমার চোখে দেখতে পাচ্ছি মামুনি। রাতে বাসায় ফিরল নীল। রুমে গিয়েই নীলের মেজাজ বিগড়ে গেল। রাজশ্রী আর ওর ছবি দিয়ে পুরো রুম ভর্তি, একটা ছবিও রিয়াল না। নীল রাগে ফুসফাস করে ওয়াশরুমে ঢুকে গেল, তারপর নিচে গেল ডিনার করতে। নীল চেয়ারে বসতেই নীলের পাশের চেয়ারে রাজশ্রী বসে গেল। সামনে নীলিমা আর সৌরভ। নীল খাবে তখনই রাজশ্রী ওর এক পা নীলের পায়ের সাথে পেঁচিয়ে নিল। নীল চোখ গরম করে রাজশ্রীর দিকে তাকালো। রাজশ্রী নীলের দিকে না তাকিয়ে চুপচাপ খাচ্ছে। নীল পা সরিয়ে নিলে রাজশ্রী আবার পা পেঁচিয়ে ফেলে। নীল জলদি খাবার খেয়ে উঠে চলে গেল। রাজশ্রীও খেয়ে রুমে গেল। গিয়ে দেখে নীল সোফায় শুয়ে আছে। রাজশ্রী নীলের উপর উঠে শুয়ে পড়ল। নীল রেগে রাজশ্রীকে সরাতে যাবে, রাজশ্রী নীলকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তুমি যেখানে আমিও সেখানে, চুপচাপ বেডে চলে আসো।
আমি তোমার সাথে এক বিছানায় শুতে পারবো না।
এটা বললে তো হবে না জান, বিছানায় না এলে আমাকে এভাবেই নিয়ে ঘুমাতে হবে। নীল বিরক্ত হয়ে চোখ বন্ধ করে নিল। রাজশ্রীকে বন্ধ চোখে চুমু খেলো। নীল রেগে তাকালো রাজশ্রীর দিকে।
রাজশ্রী মিষ্টি করে হেসে বলল, বিছানায় চলো। নীল প্রচণ্ড বিরক্ত হয়ে বলল।
আগে আমার উপর থেকে তো নামো, মেয়ে তো নয়, পুরো একশো কেজি পাথর।
রাজশ্রী ভ্রুকুচকে বলল, কি বললে?
কিছু বলিনি, সরো।
রাজশ্রী উঠে দাঁড়ালো। নীল বিরক্তিমাখা মুখ নিয়ে বিছানায় গিয়ে শুলো। রাজশ্রী হেসে নীলের বুকে মাথা রাখলো।
এটা কি ধরনের অসভ্যতা?
রাজশ্রী মাথা হালকা তুলে বলল, কি?
বালিশ থাকতে আমার উপর শুয়েছো কেন?
তোমার বুকে মাথা রেখে শুলে খুব ভালো ঘুম হয় আমার, তাই এটাই প্রতিদিন করব।
বাট আমার খুব বাজে ঘুম হয়, প্লিজ সরো।
অভ্যাস করে নাও, কারণ আমি একদম সরব না। আর এখন চুপচাপ ঘুমাও তো। নীল রাজশ্রীর উপর বিরক্ত, রাগ, রাঁচির উপর অভিমান সব নিয়ে চোখ বন্ধ করে ফেলে। অসহ্য লাগছে নীলের কাছে ওর এই লাইফ। নীল তোর এই লাইফটা অন্যভাবে সাজিয়েছিল, তাহলে কেন এভাবে পাল্টে গেল? চোখ বন্ধ করে রাঁচির কথা ভাবছে নীল।
তোমাকে ছাড়া থাকতে পারবো না রাঁচি, খুব কষ্ট হচ্ছে। সেই ছোট্ট পরীটাকে যে আমার চাই, আমি হারাতে দেব না আমার পরীকে, কিছুতেই না। তার জন্য আমাকে যা যা করতে হয় তাই করব। উত্তর।